Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, আইএসএলের ক্লাবগুলিকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে, সুপার কাপ নিয়ে একটা দুর্দান্ত আপডেট রয়েছে। তো বিস্তারিত সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেব ইন্ডিয়া আন্ডার 23 যে টিমটা রয়েছে বর্তমানে আমাদের দুর্দান্ত পারফরমেন্স করছে, তো সেই টিমটাকে নিয়ে কথা বলবো। তো তারা কিন্তু ব্রুনেইয়ের এগেনস্টে 6-0 গোলে জিতেছে, যেটা একটা ব্রিলিয়ান্ট রেজাল্ট বলতে পারো ইন্ডিয়া আন্ডার 23 টিমের। নওশাদ মুসার আন্ডারে এই টিমটা কিন্তু অনবদ্য খেলছে এবং প্রাইম ইন্ডিয়া ব্যাক করছে, কিছু কিছু জন তো বলতেই শুরু করেছে। তো সেই ম্যাচে কিন্তু 3-3টে গোল করেছে ভিবিন মোহানন, আয়ুষ ছেত্রী একটা গোল করেছে এবং মোহাম্মদ আইমেন দুটো গোল করেছে। আর দুটো গোল তো আনস্টপেবল, ম্যাসিভ ফিনিশ বলতে পারো, লং রেঞ্জার শট ছিল, আনবিলিভেবল ফিনিশ। এবং ভিবিন মোহাননের একটা ফ্রি কিক তো বলতেই হচ্ছে দুর্দান্ত। তো সেই ম্যাচটা জিতে কিন্তু বেশ ভালো রকম উচ্ছ্বাসে উঠেছিল আন্ডার 23 টিম। তবে সেখানে খুবই দুর্ভাগ্য বলতে হচ্ছে আমাদের আন্ডার 23 টিমটার জন্য। তো সেখানে সেই প্রবলেমটা কি তোমাদেরকে জানিয়ে দিই। বাহরিনের এগেনস্টে খেলতে নেমেছিল কাতার, আর তোমরা জানো কাতার যা হোক করে জিতবেই, তো এখানেও কিন্তু সেটাই হলো। বাহরিনের বিরুদ্ধে অতিরিক্ত সময়ে কিন্তু গোল করে ম্যাচটা জিতে নিয়েছে কাতার, যার ফলে একটুর জন্য স্বপ্নভঙ্গ হলো কিন্তু আমাদের ভারতীয় টিমের আন্ডার 23 যে টিমটা রয়েছে তাদের কিন্তু স্বপ্নভঙ্গ হলো। তবে তারপরেও আমরা গর্বিত যে পারফরমেন্সটা তারা করেছে, সত্যি আনবিলিভেবল। তো তোমাদের কেমন লেগেছে এই আন্ডার 23 টিমটার খেলা এই বছরে সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি জয় গুপ্তাকে নিয়ে, তো জয় গুপ্তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। লাস্ট ইয়ার এফসি গোয়াতে খেলছিলেন, 23 বছর বয়সে একজন ইন্ডিয়ান লেফট ব্যাক, লেফট ব্যাকের পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। আর তিনি যে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছে এটা তোমরা অনেক আগেই জেনে গিয়েছো। তবে ফাইনালি গতকালকে কিন্তু ইস্টবেঙ্গল জয় গুপ্তার সাইনটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলো, তোমরা দেখেও নিয়েছো হয়তো। তো তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ এখন জয় গুপ্তা কিন্তু it's official হয়ে গেছে ইস্টবেঙ্গল টিমে। এরপরে যদি আমরা কথা বলি বেঙ্গালুরু এফসিকে নিয়ে, তো বেঙ্গালুরু এফসি তারা কিন্তু ট্রেনিং সিজন শুরু করতে চলেছে। যে খবরটা বর্তমানে বেরিয়ে আসছে, খুব সম্ভবত তারা কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে তাদের ট্রেনিং সেশন বা প্রি সিজন শুরু করতে চলেছে, এমনই একটা আপডেট বেরিয়ে আসছে। তো এফসি গোয়া, ইস্টবেঙ্গল, মোহনবাগানের পর আরও একটি ISL ক্লাব কিন্তু এগিয়ে আসছে প্রি সিজন শুরু করার জন্য, এবং তারই পাশাপাশি কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু প্রি সিজন শুরু করতে পারে খুব দ্রুত, এমনই কিন্তু আপডেট রয়েছে। বাকি যে সমস্ত দলগুলো রয়েছে দেখা যাক তারা কবে থেকে প্রি সিজন শুরু করে। এরপরে যদি আমরা কথা বলি দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে নিয়ে, তো দিমিত্রিয়স ডিয়ামান্টাকস আইএসএলের গোল্ডেন বুট উইনার এক টাইমে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের হয়ে লাস্ট ইয়ার ইস্ট বেঙ্গলে খেলছিলেন। এই মরশুমেও ইস্ট বেঙ্গল দলের সঙ্গে যুক্ত হয়ে বেশ কটা ম্যাচও খেললেন ডুরান্ড কাপে। তবে তারপরেও কিন্তু ইস্টবেঙ্গল তাকে ছেড়ে দেয়, অফিসিয়ালি thank you জানিয়ে দেয়। আর তবে তাকে বেশি দিন উইদাউট ক্লাবে থাকতে হয়নি, খুব দ্রুত তার সাইনিংটা হয়ে গিয়েছে। তিনি কিন্তু সাইপ্রাসের একটি লিগের ক্লাব অ্যাপোয়েল এফসিতে যোগ দিয়ে দিয়েছেন এবং তিনি মে 31 2026 পর্যন্ত একটা ডিলে সই করেছেন। মে 31 2026 পর্যন্ত তিনি কিন্তু এই অ্যাপোয়েল এফসিতে খেলবে। আর এই দিমিত্রিয়স ডিয়ামান্টাকসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 32 বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। তো তার সাইনিংটা অ্যাপোয়েল এফসি অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। আর দিমিত্রিয়স ডিয়ামান্টাকস সেই টিমের সঙ্গে ট্রেনিং সেশনে যোগ দিয়েও দিয়েছে। বর্তমানে তিনি জিম সেশনে সময় কাটাচ্ছেন। তো তারই কিছু ছবি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরেই। তো দিমিত্রিয়স ডিয়ামান্টাকস অফিসিয়ালি কনফার্ম সই করলো অ্যাপোয়েল এফসিতে। এরপরে যদি আমরা কথা বলি সুপার কাপে মোট কটা দল খেলবে, তো সুপার কাপে মোট দল খেলবে কিন্তু 19টা, তার মধ্যে 13টা আইএসএলের ক্লাব এবং আই লিগের টপ সিক্সের যে 6টা ক্লাব রয়েছে সেই 6টা ক্লাব, টোটাল 19টা ক্লাব কিন্তু সুপার কাপে অংশগ্রহণ করতে পারবে এই সুপার কাপ 2025-এ। তো এই 19টা দলকে নিয়েই এবারের সুপার কাপ আয়োজিত হতে চলেছে, এটা কিন্তু কনফার্ম আপডেট। এরপরে যদি আমরা কথা বলি সেমিনাই লেন ডঙ্গেলকে নিয়ে, তো সেমিনাই লেন ডঙ্গেলকে তোমরা চেনো, একসময় এফসি গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তার আগে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে খেলেছে। বেশ কয়েক বছর ধরেই তিনি জামশেদপুর এফসি টিমের সাথে যুক্ত রয়েছেন। তবে খুব একটা ভালো পারফরমেন্স তো দূরের কথা, খুব একটা গেম টাইমও পাচ্ছেন না, যার ফলে নিজের যে সেরা পারফরমেন্স সেটা কিন্তু তুলে ধরতে পারছে না। আর এই সেমিনাই লেন ডঙ্গেলকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 31 বছর বয়সী ইন্ডিয়ান লেফট উইঙ্গার, লেফট উইঙ্গারের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু 60 লাখ টাকা। তো সেই সেমিনাই লেন ডঙ্গেলকে জামশেদপুর এফসি অফিসিয়ালিভাবে thank you জানিয়েছে গতকালকেই। আর বর্তমানে তিনি পুরোপুরি ফ্রি এজেন্ট উইদাউট ক্লাবে রয়েছে। আর সেখানেই মোহনবাগান কিন্তু আশিকের পরিবর্তে যদি এই প্লেয়ারটিকে নেয় অবশ্যই অনেক বেটার হবে। বর্তমান মার্কেট ভ্যালু মাত্র 60 লাখ টাকা, খুবই কোয়ালিটি একজন প্লেয়ার, ভালো রকম যদি গেম টাইম দেওয়া হয় আশা করছি খুব ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে। এর আগে FC Goa, North East United এফসির মতো টিমে খেলেছে এবং আমাদের ন্যাশনাল টিমে খেলার অভিজ্ঞতাও রয়েছে তার। তো খুবই ভালো একজন প্লেয়ার, মেবি যদি মোহনবাগান নেয় বেটার হবে। তবে তার থেকেও আইএসএলের আরও অন্যান্য যে ক্লাবগুলো রয়েছে লাইক মোহামেডান এসসি, হায়দ্রাবাদ এফসি, সেই সমস্ত ক্লাবগুলোও টার্গেট করলে অনেক বেটার একটা প্লেয়ার কিন্তু তারা পেতে পারে। তো অবশ্যই সেমিনাই লেন ডঙ্গেলকে নেওয়া উচিত আমি মনে করছি। তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.